হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন, লাইভে লুডো খেলা হবে। লাইভটিকে শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কে কোন জায়গা থেকে লাইভ দিন সবাই কমেন্টে জানান। যারা সাপোর্ট লাগে আমার ভিডিও দিকে কমেন্ট করে, তাহলে সবাইকে আমি সাপোর্ট করবো। সবাই আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করবো। সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সবসময় সাপোর্ট করবো। সবাই লাইভটিকে বেশি বেশি শেয়ার করে দেন।
সামনে তো গা।
সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনার যা যা সাপোর্ট লাগে তার বেশি বেশি লাইক করেন। আমার ভিডিওতে কমেন্ট করে তার সবাইকে আমি সাপোর্ট করবো। আপনার যারা ইউটিউব চ্যানেল আছে তারা বেশি লাইক করেন, লাইক করলে আমার চ্যানেল গ্রো করবে, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। সবাই বেশি বেশি লাইক করেন। আমাকে যারা সাপোর্ট করবেন আমি আপনাদেরকে সাপোর্ট করব। সবাই আমার লাইভটাকে শেয়ার করেন, বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখেন সবাই কমেন্টে জানান। আপনার কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে সবাই একটু কমেন্টে জানান। সবাই লাইভটাকে একটা করে লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই আমাকে সবসময় সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। সবাই লাইভটাকে শেয়ার করেন, বেশি শেয়ার করেন, একটা লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। এই কোন জায়গা থেকে আমার লাইভ দেখেন সবাই কমেন্টে জানান। সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দেন, একটা করে লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যাদের সাপোর্ট লাগে তারা আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করেন, তারা সবাইকে আমি সাপোর্ট করব। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো। সাপোর্ট করলে সাপোর্ট করবেন 100%। সবাই বেশি বেশি লাইক করবেন, লাইক করলে আমার চ্যানেল গ্রো করবে, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। এই কারণে সবাই বেশি বেশি লাইক করবেন। লাইক করলে ইউটিউব চ্যানেলের জন্য খুবই উপকার, গুরুত্বপূর্ণ। সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখেন সবাই কমেন্টে জানান। আপনারা যারা সাপোর্ট লাগে আমার ভিডিওটিকে কমেন্ট করেন, তারা সবাইকে আমি সাপোর্ট করবো। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। একবার সাপোর্ট করে দেখেন, সাপোর্ট না পান তাহলে সাপোর্টটা আমার সাবস্ক্রাইব করে দিবেন।
ব্যাস।
তো লাইভটাকে বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমাকে আপনারা সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো। সবাই লাইভটাকে বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনার যা যা সাপোর্ট লাগে আমার ভিডিও দিকে কমেন্ট করেন, তাদেরকে আমি সাপোর্ট করবো। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো। সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমার চ্যানেলটি ডাউন হয়ে আছে, সবাই একটু আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আমাকে একবার সাপোর্ট করে দেখেন, সাপোর্ট না পেলে সাধারণত আমাকে আনসাবস্ক্রাইব করে দিবেন। আমার লাইভটাকে বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। এই কোন জায়গা থেকে আমার লাইভ দেখেন সবাই কমেন্টে জানান। আপনার যার যে কোনো সমস্যা কমেন্টে জানান। আমার লাইভটা একটু শেয়ার করে দেন সবাই, দয়া করে একটু শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমার চ্যানেল ওয়াচ টাইম পূরণ করতে পারিনি, সাবস্ক্রাইবার প্রায় 3000 প্লাস হয়ে গেছে, কিন্তু এখন ওয়াচ টাইম পূরণ করতে পারিনি। আপনি একটু সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আর কোন ধরনের ভিডিও চান সবাই একটু কমেন্টে জানান, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সব বেশি বেশি লাইক করেন, লাইক করলে আমার চ্যানেল গ্রো হবে, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। এই কারণে সব বেশি বেশি লাইক করেন। ইউটিউব চ্যানেলের জন্য লাইভ করা খুবই জরুরি, গুরুত্বপূর্ণ। লাইভ করলে আমার চ্যানেল গ্রো করবে, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। এই কারণে যে যেতে পারেন লাইক করেন। সবাই আমার লাইভটাকে শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং একটা করে লাইক করেন। লাইক করলে কোনো টাকা পয়সা খরচ হবে না, সবাই দয়া করে একটা করে লাইক করেন।
বেশি বেশি শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর আপনার যা যা সাপোর্ট লাগে আমার ভিডিও দিয়ে কমেন্ট করেন, তাহলে সবাইকে আমি সাপোর্ট করবো। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো। সবাই আমার লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। এই কোন জায়গা থেকে আমার লাইভ দেখেন সবাই কমেন্টে জানান। কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে সবাই একটু কমেন্টে জানান। আপনারা লুডো খেলা কে কে পছন্দ করেন তারা লাইভে চলে আসেন তাড়াতাড়ি। লাইভটাকে শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু বেশি বেশি শেয়ার করে দেন, একে অপরকে দেখার সুযোগ করে দেন। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো। আমাকে সাপোর্ট করে দেখেন, যদি সাপোর্ট না করেন তাহলে বললে সাপোর্ট করি না। আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সবসময় সাপোর্ট করবো। আমাকে সাপোর্ট করে দেখতে পারেন, যদি সাপোর্ট না পান তাহলে সাথে সাথে আনসাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে আমাকে একটু সাপোর্ট করে, আমার ওয়াচ টাইম পূরণ করতে পারতেছি না, আপনারা সাপোর্ট না করলে আমার পক্ষে কোনোদিন সফল হওয়া সম্ভব না। না, আমাকে একটু সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো 100% গ্যারান্টি। যে আমার ভিডিওতে গেলে একটা খালি কমেন্ট করবেন, তারপর দেখবেন সাপোর্ট করবি নাকি করি না। সবাই আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করবো 100% গ্যারান্টি দিয়ে বলতে হবে। সবাই লাইভটাকে বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সবাই বেশি বেশি লাইক করেন, যারা ইউটিউব চ্যানেল আছে তারা বেশি বেশি লাইক করেন। লাইক করলে আপনার চ্যানেল গ্রো করবে, সাবস্ক্রাইব ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ হবে। এই কারণে বেশি বেশি লাইক করেন, আমার লাইভটাকে সবাই শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনারা কি কোন জায়গা থেকে আমার লাইভ দেখেন সবাই কমেন্টে জানান। আপনার কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, আপনার যার যে কোনো সমস্যা কমেন্টে জানান। আপনার সবার কমেন্ট আমি দেখতেছি। আমাকে সবাই সাপোর্ট করে, আমি আপনাদেরকে সাপোর্ট করবো। সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, একটু বেশি বেশি শেয়ার করে দেন, একে অপরকে দেখার সুযোগ করে দেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনার একটা লাইকে আমার অনেক উপকার হবে। আমাকে একটু সবাই সাপোর্ট করেন, আপনার সাপোর্ট আমার খুব দরকার।
বড় বড় সেলিব্রিটি সাপোর্ট না করে ছোটো ছোটো যারা তাদেরকে সাপোর্ট করবেন, তারা দেখবে আপনাদেরকে সাপোর্ট করবে। বড় বড় সেলিব্রিটি সাপোর্ট করে লাভ নেই, কারণ তারা সাপোর্ট করে না, তারা শুধু সাপোর্ট, তারা কিন্তু সাপোর্ট করে না, মুখেই বলে কিন্তু সাপোর্ট করে না। আমাকে সাপোর্ট করে দেখেন, তাহলে আমি আপনাদেরকে সাপোর্ট করব। আমাকে সাপোর্ট করে যদি সাপোর্ট না পান তাহলে আমার চ্যানেলের সাথে সাথে আনসাবস্ক্রাইব করে দিবেন, আমার কোনো দুঃখ নেই। আমাকে একটু সাপোর্ট করে দেখেন, তারপরে বললেন যে না আমি সাপোর্ট করছি নাকি করি নাই। সবাই লাইভটাকে বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেন।
সাথে খাত হয়।
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন, লাইভে কিন্তু কাউকে দেখতেছি না। সবাই আমাকে একটু সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো, কথা দিলাম। আমাকে সাপোর্ট করে দেখেন, সাপোর্ট না পেলে বলবেন যে না সাপোর্ট করি না। সবাই আমাকে আমার লাইভটাকে একটু বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমার ভিডিও আপনার কাছে কেমন লাগে কমেন্টে জানান। কারা কারা লুডো খেলতেছেন আমার সাথে কমেন্ট করেন, আমি চেষ্টা করবো আপনার সাথে লুডো খেলার জন্য। তো আমার লাইভটাকে বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই লাইভটাকে একটা করে লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই আমাকে একটু সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আমাকে সাপোর্ট করে দেখেন, যদি সাপোর্ট না পান তাহলে আমার চ্যানেল সাথে সাথে আনসাবস্ক্রাইব করে দিবেন।
খাওয়াই তো না। হ্যাঁ হ্যাঁ।
সবাই তাহলে লাইভে চলে আসুন, লাইভে লুডো খেলা হবে হচ্ছে, সবাই লাইভটাকে শেয়ার করেন।
সবাই লাইভটাকে বেশি শেয়ার করেন, একটা লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনার যা যা সাপোর্ট লাগে আমার ভিডিওতে কমেন্ট করেন। আপনারা আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সবসময় সাপোর্ট করবো। আমাকে একবার সাপোর্ট করে দেখেন, তাহলে দেখেন আমি সাপোর্ট করি নাকি করি না। শুধু একটা করে আমার ভিডিও খালি কমেন্ট করবেন, তাহলে দেখে আপনার চ্যানেল আমি গিয়ে জোর তুলে দেবো। সবসময় সাপোর্ট করবো আপনাদেরকে, তো আমাকে সবসময় সাপোর্ট করতে হবে, তাহলে আমি আপনাদেরকে সবসময় সাপোর্ট করবো। সবাই লাইভটাকে শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, একটা লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। যারা লুডো খেলা পছন্দ করেন তাড়াতাড়ি লাইভে চলে আসুন। লাইভটাকে সবাই শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, একটা লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমার লুডো খেলা আপনার কাছে কেমন লাগে সবাই কমেন্টে জানান। আপনার যা যা সাপোর্ট লাগে আমার ভিডিও থেকে কমেন্ট করেন, তার সবাইকে আমি সাপোর্ট করবো। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সবসময় সাপোর্ট করবো। হ্যাঁ না হুম হুম। সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনার যা যা ইউটিউব চ্যানেল আছে তারা বেশি বেশি লাইক করেন। লাইক করলে আপনার চ্যানেল গ্রো করবে, সাবস্ক্রাইব ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। এই কারণে সবাই বেশি বেশি লাইক করেন। লাইক করলে আপনার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে। যার ইউটিউব ডাউন হয়ে গেছে তারা বেশি বেশি লাইক করতে পারে। লাইক করার কারণে আপনার ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার ওয়াচ তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। সাবস্ক্রাইব পূরণ করে ফেলছি, কিন্তু এখন ওয়াচ টাইমের কারণে চ্যানেলটা মনিটাইজ করতে পারতেছি না। সবাই একটু আমাকে সাপোর্ট করেন।
লাইভটাকে শেয়ার করেন, লাইভ খেলাটাকে সবাই শেয়ার করেন,
Saya sudah tidak perlu cuan lagi, saya mau fokus membagikan kebahagiaan ke masyarakat Indonesia lewat ngasih cuan di situs saya. Saya bagi-bagi cuan tanpa pandang bulu ke semuanya, ya bisa dicoba langsung daftar.
সবাই লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন, একটা করে লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। বিবা হাইবা হাইবা কি খাও? হাইবা কি খাও গো? সবাই লাইভটাকে বেশি বেশি লাইক করেন, একটা করে বেশি শেয়ার করেন, একটা লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। কে কোন জায়গা থেকে আমার লাইভ দেখেন সবাই কমেন্টে জানান। সবাই বেশি বেশি লাইক করেন। আপনার লাইভ যারা যারা ইউটিউব চ্যানেল আছে তারা বেশি বেশি লাইক করেন। লাইক করলে আমার চ্যানেল খুব তাড়াতাড়ি গ্রো করবে, সাবস্ক্রাইবার ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। এই কারণে সবাই বেশি বেশি লাইক করেন। আর আপনারা যা যা সাপোর্ট লাগে আমার ভিডিও থেকে কমেন্ট করেন, তা সবাইকে আমি সাপোর্ট করবো। আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো। বড় বড় সেলিব্রিটি সাপোর্ট করে কোনো লাভ নেই, তারা কোনোদিন সাপোর্ট করবে না। ছোটো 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 ওই যে যারা আছে তাদেরকে সাপোর্ট করেন, তারা আপনাদেরকে সাপোর্ট করবে। যারা যারা আমার সাথে লুডো খেলতে চান আমার ভিডিওতে কমেন্ট করেন।
সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হন, লাইভটাকে সবাই শেয়ার করেন, একটা লাইক করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেন, একে অপরকে দেখার সুযোগ করে দেন। সবাই আমাকে একটু সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো।